আমাদের মানুষদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশেন আপ হওয়ার যেমন একটা ব্যাপার থাকে, বিড়ালদের ক্ষেত্রেও কিন্তু সেম। ওরা সারা রাত ঘুমানোর পরে সকালে ওদের চোখে নাকে কিছু ময়লা জমে, স্পেশালি হোয়াইট ক্যাটদের জন্য এটা অনেক বেশি ভিজিবল হয়। রাজকুমারী যেহেতু সম্পূর্ণ হোয়াইট, ওকে আমার রেগুলার ক্লিন করতে হয়। এই কাজটা আমি ওকে সকালে খাওয়ানোর আগে অথবা খাওয়ানোর পরে যখন আমি সময় পাই তখন করে দিই। সো ওকে গ্রুমিংয়ের মধ্যে ইনক্লুডেড থাকে ওর চোখ, নাক, ওর কানটা একটু ক্লিন করে দেয়া। যদি আপনারা রেগুলার কানটাও ক্লিন করেন চোখ নাকের সাথে, তাহলে ময়লা অনেক বেশি কম হয় অ্যান্ড কোনো প্রবলেম থাকলে ইজিলি চোখে ধরা পড়ে, মাইটসের প্রবলেমও কম হয় যদি রেগুলার ক্লিন করেন। সো এটা ক্লিন করার জন্য আমি ওয়েট টিস্যু ইউজ করি। এই টিস্যুটা আমি স্পেশালি চায়না থেকে রাজকুমারের জন্য নিয়ে এসেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ওয়াইপস, মেয়েরা মেকআপ তোলার জন্য যে ওয়েট ওয়াইপসগুলো ইউজ করে সেগুলো ইউজ করতে পারেন। আর যদি কেউ এক্সট্রা এক্সপেন্স টোটালি অ্যাভয়েড করতে চান তাহলে একটা সুতি কটন কাপড় দিয়েও ক্লিন করতে পারেন। সো রাজকুমারীকে এতক্ষণ আমি অনেক জ্বালিয়েছি, তাকে এখন আমি একটু ট্রিট দিলাম, কারণ ক্যাট ফুডের লোভেই তাকে এতক্ষণ আমি বসিয়ে রেখেছিলাম। আর আপনারা কম বেশি সবাই জানেন ক্যাট ফুড হিসেবে আমি কিচেন ফ্লেভার ব্র্যান্ডের গ্রেন ফ্রি ক্যাট ফুডটা ইউজ করি। এই ক্যাট ফুডটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যাট ফুড এবং আমার প্রত্যেকটা বাচ্চাই এই ক্যাট ফুডটা অনেক বেশি লাইক করে। যারা বাচ্চাদের জন্য খুব ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ডের ক্যাট ফুড খুঁজেন তারা এই ক্যাট ফুডটা নিয়ে নিতে পারেন।